পূর্ব Bardhaman-এর প্রশাসনিক সভা থেকে পশ্চিম বর্ধমান জেলা শাসকের কার্যালয়, পুলিশ কমিশনারেটের কার্যালয় সহ একগুচ্ছ প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন ও শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশেষে পশ্চিম বর্ধমানের জেলা শাসক এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের নিজস্ব ভবন চালু করা হলো মঙ্গলবার। এদিন বর্ধমানের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি দুটি ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। এদিন মুখ্যমন্ত্রী দুই জেলার জন্য আরো নানান প্রকল্পের কথা বললেন। একই সাথে তিনি আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলের বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলির সম্পর্কেও তুলে ধরলেন। মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে শুভ সূচনা হলো জেলা শাসক এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের নবনির্মিত ভবন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, জেলা শাসক এস পান্নাবালাম, পুলিশ কমিশনার সুনীল চৌধুরী, জেলা অফিসের সিইও অদিতি চৌধুরী, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি, জেলা পরিষদের পরামর্শদাতা ভি শিবদাসন দাসু এবং প্রশাসনের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। সকলের উপস্থিতিতেই নতুন অফিস দুটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো।
M I C, Shri Subrata Adhikari M I C, Shri Gurudesh Gurudas Chatterjee M I C, আমি বাকি যারা অতিথিরা রয়েছেন, যারা ডিগনিটারিজরা রয়েছেন, আমি সকলকে অনুরোধ করব। রয়েছেন শ্রী সুনীল কুমার চৌধুরী আইপিএস অনারেবল কমি, সকলকে বাকি যারা রয়েছেন প্রত্যেককে অনুরোধ করব।
দু হাজার এগারো সালে রাজ্যের ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী প্রশাসনিক স্তরে আসানসোল ও দুর্গাপুর মহকুমাকে যোগ করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট গঠন করেন। এরপরেই দু হাজার সতেরো সালে বর্ধমান জেলাকে ভাগ করে পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা গঠন করেন। পশ্চিম বর্ধমান জেলায় পুলিশ কমিশনারেটের কার্যালয় সেলের স্কোর লজের কয়েকটি ভবনে চলছিল, নিজস্ব ভবন ছিল না। তাই আসানসোল বিশেষ সংশোধনাগারের পাশে আঠেরো কোটি বারো লক্ষ টাকা খরচ করে পাঁচতলা ভবন তৈরি করা হয়েছে। এখানে পুলিশ কমিশনার, সদর গোয়েন্দা সহ কমিশনারেটের বিভিন্ন বিভাগের কাজ এই নতুন ভবন থেকেই হবে। অন্যদিকে পূর্বতন জেলা শাসক কার্যালয় থেকে প্রায় এক কিলোমিটার দূরে কল্যাণপুরে তিনতলা নতুন ভবনে এবার জেলা প্রশাসনের নতুন অফিস চালু হলো। সেখানে প্রশাসনের সমস্ত বিভাগ থাকবে, তাতে সব শ্রেণীর মানুষের সুবিধা হবে, আশা প্রশাসনের কর্তাদের।
আজকে আহ, মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম Bardhaman-এর পাবলিক প্রোগ্রাম থেকে আমাদের জেলায় মোট টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোর প্রকল্পটি শুভ উদ্বোধন করলেন। তার ভ্যালিউ হচ্ছে একশো দশ কোটি টাকা। তার মধ্যে আমাদের দুটো বড় অফিস আছে। আমাদের নতুন কালেক্টরেট ভবন, এটা উনত্রিশ কোটি টাকা প্রায়, এটা আজকে মাননীয় ম্যাডাম ভার্চুয়ালি উদ্বোধন করলেন। আর আমাদের নতুন এডিপিসির হেডকোয়ার্টার অফিস, এটা আজকে ম্যাডাম শুভ উদ্বোধন করলেন। এর এর ভ্যালিউ আছে আঠারো কোটি টাকা। এখানে আমরা সবাই উপস্থিত ছিলাম, মাননীয় মন্ত্রী স্যার ছিলেন, মাননীয় বিধায়ক রানীগঞ্জ ছিলেন, সবাই মাননীয় বিধায়ক জামুরিয়া ছিলেন, সবাই সবাই এখানে উপস্থিত ছিলাম আমরা। ম্যাডামের যে উদ্বোধন হলো, আমরাও এখানে আনুষ্ঠানিকভাবে এই বিল্ডিংগুলো এখানে আমরা আজকে ভিতরে আমরা ঢুকলাম আজকে। এর বাইরে আমাদের টোয়েন্টি থ্রি প্রকল্পটি ম্যাডাম শিলান্যাস করলেন, তার ভ্যালিউ হচ্ছে ফিফটি ফাইভ ক্রোর টাকা। এর বাইরে দুশো পাঁচ পাট্টা ম্যাডাম দশ পাট্টা ওই স্টেজ থেকে বিতরণ করলেন, বাকি ওয়ান নাইনটি ফাইভ পাট্টা আমাদের সালানপুর থেকে, সালানপুর ব্লকের হলো, আর রানীগঞ্জ ব্লকেরটা রানীগঞ্জে হলো, আর দুর্গাপুর ফরিদপুর পাণ্ডবেশ্বরটা ওখান থেকে হলো। ওখানেও বিধায়করা অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন, ওখান থেকে পাট্টা বিতরণ আজকে হয়ে গেল।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। কখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।